দিনদার, ইমানদার, মুত্তাকি, তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেশটার বিজয় শুরু হয়েছিল শাহজালালের নারায়ে তাকবীরের ধ্বনির মধ্য দিয়ে। শাহজালালের নারায়ে তাকবীরের ধ্বনি গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙে চৌচির হয়ে গিয়েছিল। এখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মাত্র সতেরো জন ঘোড়সওয়ার আগমনের মধ্য দিয়ে লক্ষণ সেনরা পিছনের দরজা দিয়ে পালায়ন করেছিল। সেই দীর্ঘ ইতিহাস পেরিয়ে কয়েকবার এই ভূখণ্ড স্বাধীন হওয়ার পরে সর্বশেষ পাঁচই আগস্ট এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, লক্ষাধিক ছাত্রের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আবার একটি সুন্দর সমাজ পেয়েছি, সুন্দর একটি মুহূর্ত আমরা পেয়েছি। এই মুহূর্ত যদি আমরা নষ্ট করি, তাহলে আমরা এখান থেকে যদি ফসকে পা ফসকে পড়ে যাই, তাহলে আমার মনে হয় আবার সেই অতল গহ্বরে আমার নিমজ্জিত হওয়ার সম্ভাবনা আছে। কাজেই আমাদের হুজুর যে কথাগুলো বলেছেন, আল্লাহ তাআলার পবিত্র কোরআনের বাণী, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা সীসাঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য সংগ্রাম করে। আজকের এই মত বিনিময় সভায় আমরা সকলেই দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করি যে আমরা সীসাঢালা প্রাচীরের ন্যায় বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই ভূখণ্ডকে, শাহজালালের এই পবিত্র জমিনকে, শহীদ তিতুমিরের পবিত্র জমিনকে আমরা কোরআন বিজয়ী করে ছাড়ব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার জন্য আমাদের যত ত্যাগ তিতিক্ষা, যত কিছু আমাদের করতে হয়, আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আজকের এই মত বিনিময় সভা আল্লাহ কবুল করুন। সকলকে আল্লাহ আগামী দিনে এই ময়দানে কোরআন বিজয়ের জন্য অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে প্রথমবারের মতো ঐতিহ্যবাহী মানিকগঞ্জ দরবার শরীফের উদ্যোগে আয়োজিত মানিকগঞ্জের সর্বস্তরের ওলামায়ে কেরামদের একটি মিলন মেলার যেখানে আমাদের আয়োজন করেছেন এই দরবার শরীফের পক্ষ থেকে, এই দরবার শরীফের যিনি প্রধান আল্লামা ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেবকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, খেলাফত মজলিস মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনাদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال رسول الله صلى الله عليه وسلم من عاد لي وليا فقد آذنته بالحرب। মুআজ্জাজ মুহতারাম দরবারের শায়েখ, উপস্থিত জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত উলামায়ে কেরাম, আমি অত্যন্ত অসুস্থ, কথা বলা আমার জন্য খুবই কষ্ট, কেন জানি না। হঠাৎ আমি শুয়েই ছিলাম, শায়েখ বক্তৃতা শুরু করছেন, তখন আমি উপস্থিত হয়েছি। তো আজকের বক্তৃতার উদ্দেশ্য, আমরা অনেকেই, আমি তো দরবারের মানুষ, ছোট্টকাল থেকে এই দরবারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক। এখন একটা বিষয় আছে, আমরা কিন্তু অনেকেই দরবারের প্রকৃত অবস্থা না জেনে, দরবারের প্রকৃত অবস্থা না জেনে দরবার সম্পর্কে কটূক্তি, কুমন্তব্য ইত্যাদি ছড়ায় থাকি। আসলে প্রকৃতপক্ষে আমার যতটুকু এলেম কালাম তো নাই, তবে আমি বুখারী শরীফ প্রথম খণ্ড পড়াই, তাহলে কিছু এলেম না থাকলে তো বুখারী শরীফ পড়া যায় না। আমি আমার শায়েখের মোকাবেলায় মানে ছাত্রের চেয়েও নিকৃষ্ট, আমার কাছে এরকম ছাত্র হওয়ার যোগ্য না। আল্লাহর কসম করে বলতে যে আমার দেলের কথা এতগুলো লোকের সামনে এরকম করে বলা যায় না। আমি যে সমস্ত লোকগুলো আগমনের কারণ দেখেন, আমরা বিভিন্ন মতে একজন লোককে আল্লাহ আল্লাহ মানিকগঞ্জ দরবারে আসার পরে একটা লোক কি মাথায় টুপি দেয় না মাথায় টুপি ছাড়ে, দাড়ি রাখে না ছাড়ে, মদ খায় না ছাড়ে, সুন্নতি লেবাস গায়ে দেয় না হাফ শার্ট গায়ে দেয়? তো এগুলো কি ইসলামের নিয়ম নীতি? এমনি ইসলামের নিয়ম নীতি মতো যদি চলতে থাকে, আপনি দূরের থেকে একটা লোকের কাছে কি শুনলেন সেই নিয়ে মন্তব্য করে সরাই দিলেন, আপনি কি করলেন? যদি শায়েখ বারবার সম্বোধন করছেন, আমার মধ্যে যদি কেউ কোরআন হাদিসের খেলাফ কোনো কিছু পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সংশোধন হয়ে যাব। এ কথাটা কি ঠিক? বারবার জোরালো ভাষায় আহ্বান করছেন। আমরা তা না করে আমরা বাইরে বাইরে সমালোচনা করি, এটা কি ভালো? সময় বোধহয় আমার বেশি হয়ে গেল, শরীর খুব অসুস্থ। আপনাদের প্রত্যেকের কাছে আমি সবিনয় কদম সইয়ে অনুরোধ করব, আমরা সমালোচনা না করে যা কিছু যে উদ্দেশ্যে আজকের আগমন, উদ্দেশ্য আমরা আলেমদের মধ্যে যেন একতা থাকতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
মানিকগঞ্জ দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভা ওলামায়ে কেরামদেরকে নিয়ে মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের বা অত্র দরবারের মোহতারাম পীর সাহেব হুজুর, উপস্থিত বিভিন্ন পর্যায়ের আলেম ওলামাগণ, এই মহতি মজলিসে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, যেখানে ঐক্যের কথা বলা হয়েছে। ঐক্যবদ্ধ জীবন সফলতার জীবন। আমরা দেখেছি গত পাঁচই আগস্টে যে বিজয়, এই বিজয় অর্জন হয়েছে তখনই যখন সকল শ্রেণী পেশার মানুষ একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। আমরা আলেম ওলামা, আমরাও যদি ঐক্যবদ্ধভাবে ভেদাভেদ ভুলে গিয়ে একই কাতারে এসে আমরা আমাদের দাবি দাওয়াগুলো পেশ করতে পারি, ঐক্যবদ্ধ হয়ে আমরা অগ্রসর হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মদত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানিকগঞ্জ দরবার কর্তৃক আয়োজিত আজকে যে আয়োজন সভা, মত বিনিময় সভা, আসলে everyone can not be success without aim. যে কোনো মানুষের লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক না থাকে তাহলে তার গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়। তা আলহামদুলিল্লাহ আমাদের এই মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে আমাদের শায়েখ ঐক্যের ডাক দিয়েছেন। আমরা যদি সমস্ত আলেমে দিন এক হই তাহলে অবশ্যই অবশ্যই ইসলামের বিজয় সম্ভব, ঠিক কিনা? তো আমাদের প্রত্যেকের দরকার এক হওয়া। কে কোন দলের অনুসারী সেটা আমাদের দেখার বিষয় না। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই দরবারের প্রিয় শায়েখ, অনেক পূর্ব থেকেই শায়েখের খুব ভক্ত। প্রায় কত ষোলো পনেরো ষোলো বছর আগে থেকেই আমার ইচ্ছা ছিল যে দরবারে আসব, কিন্তু এমন একটা সময় তিনি দরবারে ডাক দিলেন সম্মানের সাথে। এজন্য আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে খুব ধন্য মনে করছি। প্রিয় শায়েখের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং তার সকল কথা এবং বক্তব্য আমি সহমত পোষণ করি।
আইডিয়া ডাজ নেভার ডাই। একটা সৎ নিয়ত মরণ, সৎ নিয়ত আরম্ভ করছি, ইনশাআল্লাহ বিজয় হবে। বিজয় আমার না, এই বিজয় ইসলামের হবে। আমি শুধু খালি খাদেম হিসেবে কাজ করে দেব। আমার সভাপতির দরকার নাই, সেক্রেটারির দরকার নাই, কোনো নেতৃত্বের দরকার নাই, কোনো কিছু পদেরও আমার কোনো দরকার প্রয়োজন নাই। আমি পিছন থেকে ডাক হর্স বলে, ডেড হর্স এবং ডাক হর্স, দুই ধরনের ঘোড়া থাকে যুদ্ধের ময়দানে, যারা সামনে থাকে এবং যারা পিছনে থাকে। পিছনে থেকে আমি কাজ করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন।
আর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা ওলামা একরাম যারা সংক্ষেপে কথা বলছেন, খায়রুল কালাম মা কাল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যদি এখন একতা যদি না হইতে পারে, এই সুযোগ বোধহয় আর আসতে পারে কিনা সন্দেহ আছে। ইসাক রহমতুল্লাহ আলাইহি তিনি ছোট ছিলেন, মোটা খাটা ছিলেন। তার দুই বন্ধু তাল গাছের নিচে বসা আছেন তিনজন। তো সবাই বলতেছেন একটা তাল যদি পড়তে খাইতাম, একটা তাল যদি পড়তে তাল পাকছে খাইতাম। তিনজনে কেউ গাছে উঠতে পারে না। বলতে বলতে আল্লাহ কি কারিশমা, তাল একটা পড়ছে। পড়ার পরে আব্বার সাথে গল্প করতে ভাই বারিস্টার হলেন, ওই ছোটবেলায় ছিলাম বুঝ পারল, মোর দুই বন্ধু তাল গাছের নিচে বই আসছিলাম, মনে মনে আল্লাহর কাছে কইলাম যে আল্লাহ একটা তাল যদি পড়তে তাল খাইতাম। আল্লাহ কি কাম, ভুল করে একটা তাল পড়ছে। তো এই তাল আমি তো মোড়া দরকারি না, আমার দুই বন্ধু হে তাল লইয়া দুইজনে ধরছে পাশা পাশার ধইয়া তাল লইয়া, তালের তখন তো শেষ। এরপর যা তালের আড়ি আছে ওই তাল একজনের পাশা দিতে গেছে ভাইয়া, ওই দুইজনে এখন এমন পাশা ধরছে মোড়ে ছোটার হয় না। আর মুই করলাম কি, হ্যাঁ পাশার দই নিয়েছে, মুই তাল লয়ে বাড়িতে দিলাম দৌড়, বাড়িতে দিলাম দৌড়, হ্যাঁ পাশার দই আছে। দেখা যাচ্ছে একটা বাড়িতে তাল রয়ে গেছে, বা মই পাশাপাশি করলাম এছাড়া তাল লইয়া গেল। আমরা সবাই পাশাপাশি করি, ইসলাম আরেকজনের লইয়া যাইব, ইসলাম নিতে দেবো না ইনশাআল্লাহ। তাল নেব, তালের বিষ পানি বাইর করবো, তাল দিয়ে পিঠে খাবো ইনশাআল্লাহ তাআলা। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তাহলে পরে ওই যদি বেশি সবাই হুলাহুলি করি দেয়, এই ইসলাম নামক তাল আরেকজনে নিয়ে যায়, তার নিজস্ব মতো বানাবে, মতবাদ সৃষ্টি করবে, বিষয় বৃত্তান্ত উল্টা পাল্টা কথা শিখাইয়া সব দুর্বিষহ করবে এই জীবনযাত্রা। অতএব কোরআন এবং হাদিস শরীফের ঝান্ডাকে হাতে নিয়ে মতদ্বৈততা সবকিছু ভুলে যায়। যেহেতু যেহেতু আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনি সুদ ঘুষ করেন না, অতএব আপনি যে দলেরই থাকেন না কেন আমি আপনার সাথে মিলতে পারি, আপনি আমার সাথে মিলতে পারেন। অতএব ইসলামী দলগুলি যেগুলো ভেদাভেদ সবকিছু ভুলে যায়, একটা এক প্ল্যাটফর্মে এসে আপনারা কাজ কাজ শুরু করে দেয়। আল্লাহ পাক যেন কবুল করে নেন। প্রশ্ন, মানিকগঞ্জ জেলাতে একতা হলে কি হবে? প্রশ্ন, মানিকগঞ্জ জেলাতে একতা হলেই তো উপরে বলতে পারি যে আমরা এক হয়েছি, তারাই এক। আমরা যদি মানিকগঞ্জের মানুষ এক না হই, উপরে বলবো কিন্তু তারা তো বলতে পারে আপনার মানিকগঞ্জের ওলামা একরাম তারাই কি এক না, আমাদের কি করবেন আপনি? একথা আসবে কিনা? অতএব মানিকগঞ্জ জেলার আমরা যারা আছি আমরা একতা হয়ে যাই ইনশাআল্লাহ তাআলা নেতৃত্ব আপনারা দিবেন, আমার নেতা হওয়ার দরকার নাই।
যত ইসলামী দল আছে, খেলাফত মজলিস, তারপরে ইসলামিক ইসলামের খেলাফত, ইসলামী আন্দোলন, হাফিজ হুজুর, জামাত ইসলাম, আরো যারা আছেন সবাই কোরআন শরীফ পড়ে, সবাই জিকির করে, সবাই আল্লাহ আল্লাহ রাসূলের নাম নেয়, তবলিগ জামাত। সমস্যা কি আছে? আমি নামাজ পড়ি, আমি জিকির করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, তো সমস্যা কি আছে? একত্রিত হয়ে তবে উপরে লেভেলে বলা যাবে। মানিকগঞ্জে কইছি আপনারা এখন সুবহানাল্লাহ, কথার লাইন খুলবে, কথা ঠিক কিনা? আমি আপনাদের ক্ষেত্রে কাজ করতে চাই, আমার অনেক দোষ পাবেন যখন এ আমাদের এই প্রোগ্রামটা যখন শেষ হবে, অনেক ভালো দিকও কিছু বলবে, মন্দের দিকেও কিছু বলবে। আর আমাকে যদি অ্যাটাক করতে পারে তো আপনার সাথে আমার মহব্বতের বন্ধনটা ছিন্ন হয়ে গেল না। এরকম অনেক কিছু আপনারা শুনবেন। মেহেরবানি করে সংশোধন নিয়ে তোমার আছে, আমাকে বলবেন, কাছে আসবেন, এটা বলবেন, এটা কোরআন সুন্নাহর বিধানের বাইরে, এটা ঠিক মতো করেন না। পরীক্ষা করেন যে আসলে আমি সংশোধন হইলাম কি না, তাহলে পরে তো কোনো সমস্যা নাই। কিন্তু আমি চাই মানিকগঞ্জ এক হইতে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমার এমপির দরকার নাই, আমি খালি কাজ গোছাবো, তরকারি কুটতে কুটতে দেবো, রান্না দেবে, আপনারা খাইবে। জোর সুবহানাল্লাহ। এই মুহূর্তে যে মাঠে নামছি হয়ে যাবে ইনশাআল্লাহ। মানিকগঞ্জ এক হলে পরে উপরে বলতে পারবো, অন্য জেলার মানুষদেরকে বলতে পারবো, তারপর উপরে যারা আছেন তাদেরকে আমি দেখবো ইনশাআল্লাহ। আরো যারা উপরে লেভেলে যারা আছেন, মাশায়েখ একরাম যারা আছেন, ওলামা একরাম আছেন, তাদের সঙ্গে আমার পরিচয় আছে, তাদের সঙ্গে দিয়ে একবার বৈঠক হইতে হয়তো আপনারা জানেন না। শাহেদ সাহেব হুজুর দুবার বৈঠক হয়েছে, ইলিয়াস সাহেব কালকে উনি আসছেন, ওনার সঙ্গে বৈঠক হয়েছে, মামুনুল হক সাহেব ওনার সঙ্গে প্রায় বারোটা পর্যন্ত আমি কথা বলছি, বৈঠক হয়েছে, কথাবার্তা বলছি। এরপর আবু বকর সাহেব সহকারে আপনার ওই যে আজহার হুজুর ওনার সহকারে ওনাদের সাথে বৈঠক কথাবার্তা আলাপ আলোচনা ইতিমধ্যে আমার হয়েছে। কিন্তু কথা হয়েছে ঠিক, উদ্যোগ নিয়েছি হলো কেবল এই উদ্যোগ নেওয়া মানে হচ্ছে কি আমরা মাস করবো ইনশাআল্লাহ তাআলা উপরে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। সকালে আমরা এখন নামাজ আদায় করে খাবার দাবার সবকিছু রেডি ইনশাআল্লাহ। আপনারা কেউ না খেয়ে যাবেন না, খাবার সব ব্যবস্থা আমার রেডি আছে। আর এখন তো কোনো দুইটা বাজে, দুইটা দুইটা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর আগামী অনুষ্ঠানে যখন হয় ওলামা একরাম তশরিফ আনবেন, আপনারা বলবেন, কথাবার্তা বলবেন, একটা আনন্দ হবে, গেট টুগেদার হবে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং ইসলামী কোন কর্মকাণ্ডে মানিকগঞ্জ জেলাতে আমার কিছু করণীয় থাকে আমি সেটা করব, আমি সেটা করব।
ইনশাআল্লাহ আমার কাছে খোলা মন নেই, সেটা বলবেন, আলাপ আলোচনা করবেন। আমার টাকা, আমার পয়সা ইসলামের রাস্তায়, কোরআনের রাস্তায় যদি ব্যয় না হয়, ওই টাকা পয়সাটা আমি কি করবো? আজকে আলমাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ ওয়াল বাকিয়াতুস সালিহাহ, এগুলো সব কিন্তু সব করে থাকবে। অতএব আমি যেন কোরআনের খাদে হাদিস শরীফের খাদেম হয়ে বাকি জীবন আমি পরিচালনা করতে পারি। আর সকলের নিকট দোয়া চাই, চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা প্রতিষ্ঠান করার নিয়ত করে ফেলছি, চারটা অলরেডি হয়ে গেছে, চারটা হয়ে গেছে। এগুলো তো এক একটা প্রতিষ্ঠান, এক একটা জায়গা না। ওই প্রতিষ্ঠানের অধীনে ওই জেলাতে আমি ঢুকবো, ওই জেলাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আমার নতুন একটা জেলার কথা বলে দেন, যে সমস্ত জেলায় কম গেছে, যেমন বরগুনা, তারপরে বরিশাল, পটুয়াখালী, এগুলো তো কম গেছি, যাওয়া শুরু করবো ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমার পর। পটুয়াখালী ঢুকুম না, পটুয়াখালী নিয়ে আসো, বরিশাল ঢুকবো, বরিশাল নিয়ে আসো কিন্তু ইনশাআল্লাহ তাআলা। আমার যদি কেউ মাইরা ফেলায় তাহলে সম্ভব, আর যে আল্লাহর পক্ষ থেকে হুকুম না হয় মারতে পারবে না, গুলি ছাড়া ইনশাআল্লাহ তাআলা। যেখানে ঢুকবো ওখানে নিয়ে কিন্তু আসবো ইনশাআল্লাহ তাআলা। এবং এই কথা খুব সত্য কথা, এরা আমার কোনো আত্মবিশ্বাস আমার। রংপুর ঢুকছি না, দিনাজপুর ঢুকছি না, এবার বিশ্ব ইজতেমায় দেখো এরকম করে প্রত্যেকটা জেলা জেলাকে টার্গেট করতে হবে। আপনাদের খেদমতে আমার আরজ, আমি ছোট মানুষ, যেভাবে কাজ চালাইছি, আমার যেসব বড় মানুষ আলেম তেরি বসা আছে, আপনাদের বলে তো আমার আরো বেশি মারবে, বেশি মারবে। আল্লাহ পাক যেন আমাদের অনুষ্ঠানকে কবুল করে নেন। ভালো থাকেন, সুন্দর থাকেন। মুরব্বী যারা আসছেন অনেক কষ্ট করে আসছেন, এটা আমার অনেক বেয়াদবি, হয়তো আপনারা কষ্ট করে আসছেন, আবার আবার চলে যাবেন, এই জন্য তো আমি আপনাদেরকে অত সম্মানীয় আমি করতে পারি না। শুধু দেখা সাক্ষাৎ হলো, ভালোবাসা হলো, আজকে পরিচয়, আমি সবার পরিচয় নিয়ে আমার ডায়েরিতে আমি লিপিবদ্ধ করবো ইনশাআল্লাহ। যারা আসছেন তাদের সুখে দুঃখে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, অসুখ বিসুখ, বিমার আজাব থেকে আরম্ভ করে সবকিছুতে আমাকে ইনশাআল্লাহ আপনারা পাবেন। এই অনুষ্ঠান করে আমি কিন্তু দূরে যাইনি, আমি আপনাদের পিছনে কিন্তু আছি ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে আছি, সম্মান দিয়ে আছি, টাকা পয়সা দিয়ে আছি, যেমনি থাকা লাগে তেমনি আমি আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আলাপ আলোচনায় কথাবার্তা ভুলভ্রান্তি অনেক কিছু আমার হয়তো হয়েছে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ কোরআন হাদিস আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। আল্লাহ গ্রামে গঞ্জে এই আলো তুমি ছড়ায় দাও। আল্লাহ সকল প্রকার নেফাককে দূর করে দাও, সকল প্রকার শিরক দূর করে দাও। আল্লাহ জমিনে তুমি মালিক, তোমার এই জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করো। আল্লাহ ওলামা একরাম হাফেজ কারি ইমাম, খতিব, শিখুল হাদিস আরো যারা আসছেন, আল্লাহ এই মতবিনিময় অনুষ্ঠানে আল্লাহ তাদের সকলের হাতগুলিকে কবুল করে দাও। ওই হাতগুলি উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই আয়োজনের হাদিয়াটুকু, সওয়াবটুকু, তাসবিহ তাহলিলের সওয়াবটুকু এখানে আমার পিতামাতা শায়িত আছেন, মুরব্বী আরো যারা আছেন তাদের রূহের উপরে পৌঁছে দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন, তাদের স্ত্রী পরিজন, ছেলে সন্তান ইন্তেকাল করেছে, আল্লাহ হিসাবে আছে তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা يا عزيز يا كريم। اللهم إني أعوذ بك من الحزن والهم وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من غلبة الليل وقهر الرجال। اللهم انصر من نصر الدين وانصر من خذل دين محمد صلى الله عليه وسلم। আল্লাহ তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য, তোমার কোরআনের জন্য, হাদিস শরীফের জন্য অকাতরে জীবন ধরে বিলিয়ে দিল, রক্ত যারা দিল, আল্লাহ শহীদদের কাতারে আমাদের নামগুলিকে তুমি উঠিয়ে দাও। আল্লাহ দুনিয়ার মহব্বত কলব থেকে আল্লাহ তুমি উঠায় নাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও। আল্লাহ ইত্তেফাক করে দাও। আজকে মুসলমানরা গুরুত্ব হয়ে গেছে, আল্লাহ আলেম মানুষ যারা আছেন সকলকে ইত্তেফাক করে দাও। আল্লাহ একতা করে দাও, মহব্বত প্রেম ভালোবাসা তুমি বাড়ায় দাও, সকল প্রকার ভুল ভ্রান্তি সব কিছু তুমি দূর করে দাও। আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বর পাঠের ময়দানে এই বিশ্ব তুমি কবুল করে দাও। শরীয়ত তরিকা ফকির মারফত জানা মানা বোঝা চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহর জিকিরের মাধ্যমে আত্মশুদ্ধির এই মাহফিলকে তুমি কবুল করে নাও। তুমি বিশ্বস্তকে কবুল করে দাও। আরো যত পীর মাসের পূর্বাণে এই বাংলার জমিনের মধ্যে আছেন কোরআন সুন্নাহর বিধান মতো আল্লাহ তাদেরকে তুমি কবুল করে দাও, তাদেরকে এনায়েত করে দাও। ওরা একটা মনাদিন সকল হাদিস মুফাসসির প্রাণ বাংলার জমিনের মধ্যে যেখানে আছেন কবুল করে নাও। আল্লাহ দশরুল মাদ্রাসা আরো আসাদ তাদের আছেন কবুল করে নাও। মানিকগঞ্জ জেলার মধ্যে আশেপাশে যত মাদ্রাসা আছে আল্লাহ কবুল করে নাও। আলিয়া মাদ্রাসা কবুল করে নাও। আর স্কুল কলেজের ইউনিভার্সিটি ছাত্র শিক্ষক যারা আছে কোরআনের কথা বলে, হাদিস শরীফের কথা বলে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও, সম্মান আসাদের কবুল করে নাও। এই আয়োজনের পিছনে যারা শ্রম দিয়েছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি নগণ্য বান্দা এই মহান উদ্যোগকে তুমি কবুল করে নাও। আল্লাহ গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। হাসরের ময়দানে তোমার বন্ধুর সবাই তুমি নসিব করে দাও। ওয়া ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া হাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।